আসসালামু আলাইকুম সকলকে, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। এইচএসসি ইংলিশ কিভাবে প্রিপারেশন নিব সেটা নিয়ে। এইচএসসির মধ্যে আমাদের যেসব সাবজেক্টগুলো আছে তার মধ্যে বাংলা, ইংলিশ, আইসিটি এগুলো হচ্ছে বরাবরই অবহেলিত সাবজেক্ট। অবহেলিত কেন? Physics, chemistry, biology, higher math এগুলো পড়ে আমাদের বাংলা ইংলিশ পড়ার সময় কোথায় থাকে? কিন্তু তারপরও পড়তে তো হবে, এ প্লাস তো পেতে হবে। তো কিভাবে এ প্লাস পাবো ভাইয়া? সারা বছর দুই বছর তো ইংলিশ ঠিক মতো কিছু পড়ি নাই, English second paper first paper কোনো মতে জাস্ট পড়াশোনা কইরা জাস্ট মানে এক পরীক্ষা পাশ করা দরকার, পরীক্ষা ক্লিয়ার করা দরকার, সব করে ওটার এই পর্যন্ত আসছে। এখন আশা করি হ্যাঁ আমার তো এ প্লাস দরকার, কিন্তু আমার প্রিপারেশন তো এ প্লাসের নাই, এখন কিভাবে আগাবো, এইচএসসি ইংলিশের প্রিপারেশন কিভাবে নিব, সেই প্রশ্নের উত্তরটা নিয়ে আজকে ভিডিওটা নিয়ে আসছি। আসো শুরু করি। সো এই জন্য আমি হচ্ছে একটু আগে টাইমলাইনটা তোমাকে ব্যাখ্যা করি যে কিভাবে তোমার টাইমলাইন আছে এইচএসসি পর্যন্ত এবং এইখানে তুমি আগাবা কিভাবে, তোমার আমি অ্যাপ্রোচটা একটু বলি। তুমি দেখো, তোমার ঈদের পর থেকে তুমি যদি সময় শুরু করো, তুমি এখন থেকে পড়াশোনা করতে পারছো, সেটা তোমার অ্যাডভান্সড। বাট তুমি চিন্তা করো যদি যে আমি যদি ঈদের পর থেকেই শুরু করি তাহলে আমি কিভাবে আগাবো। এর জন্য ঠিক তোমাকে ঈদের পর এপ্রিল মাস থেকে, আমি ঠিক হচ্ছে এপ্রিল মাস থেকে তোমার হিসাবটা শুরু করছি। এপ্রিল মাস থেকে হচ্ছে, কালি এত মোটা কেন, এপ্রিল মাস থেকে হচ্ছে আমি টাইমলাইনটা কাউন্ট শুরু করছি। কারণ তুমি দেখো, ঈদ যদি এক বা দুই এপ্রিল হয় তাহলে তুমি মোটামুটি তিন চার এপ্রিল থেকে তিন চার এপ্রিল পর্যন্ত ছুটি কাটালে পাঁচ এপ্রিল থেকে বা ছয় এপ্রিল থেকে তুমি পড়াশোনায় ফিরলে। সো এপ্রিল থেকে তুমি যদি পাঁচ এপ্রিল থেকেও পড়াশোনায় ফিরো, পাঁচ এপ্রিল থেকে, তাহলেও দেখো পাঁচ এপ্রিল থেকে মে, জুন এবং এইচএসসি হচ্ছে জুনের লাস্ট উইক, ঠিক আছে? এইচএসসি হচ্ছে last week of June, H S C হচ্ছে last week of June. So মোটামুটি তুমি এদিকে তিন মাসের মতো টাইম পাচ্ছ। পুরো টাইমলাইনটা কিন্তু তিন মাসের একটা টাইমলাইন, থ্রি মান্থ। তো এত বড় একটা টাইমলাইনে কিন্তু মোটামুটি অন্যান্য সাবজেক্টের সাথেই ইংলিশটা পড়ে ফেলা যায়, অন্য সাবজেক্টের সাথেই ইংলিশটা পড়ে ফেলা যায়। সো আমি আগে মোটা দাগে জিনিসটা ভাগ করি, মোটা দাগে জিনিসটা ভাগ করি। এপ্রিল থেকে মের মাঝ পর্যন্ত, ধরো পনেরো তারিখ পর্যন্ত, ফিফটিন মে পর্যন্ত তুমি হচ্ছে ফেজ ওয়ান, তোমার প্রথম ধাপের পড়াটা কমপ্লিট করলা। তারপর হচ্ছে ওই পনেরোই মে বা ষোলোই মে থেকে বা বিশ মে থেকে তুমি হচ্ছে তোমার ফেজ টু শুরু করলা, তুমি হচ্ছে তোমার ফেজ টু শুরু করলা। এখন কথা হচ্ছে ভাইয়া ফেজ ওয়ান ফেজ টু যে আপনি বললেন, এখানে ফেজ ওয়ান ফেজ টু বলতে আপনি কি বুঝাইছেন? আমি তোমার প্রিপারেশনটাকে দুইটা ফেজে ভাগ করে বুঝাইছি। তো ফেজ ওয়ানের মধ্যে যেটা আমি রাখছি, ফেজ ওয়ানের মধ্যে আমি যেটা রাখছি সেটা হচ্ছে তোমার preparation plus syllabus completion. English first পেপারের মধ্যে তোমার কিছু গ্যাপ আছে, ইংলিশ সেকেন্ড পেপারে তোমার সিলেবাস কমপ্লিট করার মতো অনেক কিছু আছে। এই তোমার কমপ্লিট করা লাগবে, যা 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 পড়া লাগবে, যা যা হচ্ছে আবার নতুন করে প্রিপারেশন নিয়ে পুরনো যে ভুলে যাওয়া পড়াটা মনে করা লাগবে, সেই সব কিছু প্রিপারেশন, সিলেবাস কমপ্লিশন, সেই সব কিছু তুমি করবা এই ফেজ ওয়ান। এবং এই ফেজ ওয়ান আমি তোমাকে একটু আগে কোথা থেকে দেখাইছি, তুমি যদি ছয় এপ্রিল থেকেও শুরু করো, তুমি যদি ধরো ঈদের পর তুমি ছয় এপ্রিল থেকে শুরু করলে, ছয় এপ্রিল থেকে ষোলোই মে পর্যন্ত হিউজ টাইম। এখন কথা হচ্ছে ভাইয়া ইংলিশ পড়ার জন্য এত হিউজ টাইম, কারণ তোমার বাকি পড়াও আছে, তোমার অন্যান্য পড়ায় গ্যাপও আছে, তুমি প্রি মেডিকেল কোর্সও থাকতে পারো। এমন অনেক ছেলে পেলে আছে যারা প্রি মেডিকেল কোর্স করতেছে, এইচএসসি প্রিপারেশন ভালো, but still Bangla English weakness বা স্পেসিফিক্যালি ইংলিশটা উইকনেস।
কি করতে পারো? সো তুমি কি একদম সাত দিন দশ দিন টানা খালি ইংলিশ পড়বা না, তুমি তোমার পড়ার ফাঁকে ফাঁকে হচ্ছে একদিন পর পর দুই দিন পর পর ইংলিশটা নিয়ে বসবা, সপ্তাহে দুই দিন তিন দিন ইংলিশটা নিয়ে নাড়াচাড়া করবা। সেভাবে হচ্ছে তুমি মোটামুটি একটা বড় টাইম লাইন নিয়ে, একটা বড় সড় সময় নিয়ে তুমি হচ্ছে অন্য পড়ার সাথে সাথে ইংলিশটাকে আগে নিবে। এবং এই সময়ের মধ্যে ইংলিশ ফার্স্টের মধ্যে তুমি যা যা পারো না, যা যা তোমার গ্যাপ আছে সেগুলো হচ্ছে তুমি পড়লা, সিলেবাসটা কমপ্লিট করলা। এবং ফেজ টু, তুমি যখনই এই ফেজটা শেষ হয়ে যাবে তখন দেখবে যদি ষোলোই মে সতেরোই মে শেষ হয় তখন, যদি আরেকটু পরে শেষ হয় আরো পরে, যদি আরো শেষ হয় আরো আগে শেষ হয় আরো আগে। সো কথা হচ্ছে তুমি যত আগে শেষ করতে পারো তোমার জন্য তত ভালো, তুমি তত তাড়াতাড়ি ফেজ টু তে এন্টার করতে হবে। ফেজ টু তে এন্টার করার পর কি করবে? রিভিশন। ফেজ টু তে এন্টার করার পর তুমি এই ফেজ ওয়ানে যা যা পড়ছো, যা যা পড়েছো, যা যা পড়েছো সব রিভাইজ করবা, সব হচ্ছে রিভাইজ করবা। এবং এই রিভাইজটা চলবে এইচএসসির আগ পর্যন্ত, এইচএসসির ওয়ান উইক আগে পর্যন্ত, এইচএসসির ওয়ান উইক আগে পর্যন্ত। কারণ ওয়ান উইক পর থেকে তুমি হচ্ছে বাংলা পড়া শুরু করবা, তাই না? তোমার এইচএসসির জন্য দেখা যাবে তুমি একদম তোমার লাস্ট মোমেন্টে যেটা দেখা দরকার সেগুলো বা বাংলা পড়তেছো, বা ওয়ান উইকও দেখা যাচ্ছে, মানে এরকম কম বেশি টাইমে হচ্ছে তোমার শেষ করতে হবে ওয়ান উইক আগ পর্যন্ত, ওকে, এক উইকের মধ্যে না। সো এটা হচ্ছে before one week, before one week of H S C, before one week of H S C. And কথা হচ্ছে ভাইয়া পড়বো কি কি? কথা হচ্ছে ভাইয়া আমি পড়বো কি কি, আমি তো বুঝলাম যে আমি কিভাবে কখন কখন পড়বো, কিন্তু আমার কি কি পড়তে হবে, আমি আগাবো কিভাবে। সো এটা নিয়ে যদি একটু কথাবার্তা বলি, এটা নিয়ে যদি একটু কথাবার্তা বলি, তুমি দেখো তোমার English first paper, English first paper, English first পেপারে হচ্ছে দুইটা পার্ট, দুইটা অংশে ভাগ করে কথা বলবো। ইংলিশ সেকেন্ড পেপারকে আমি দুইটা অংশে ভাগ করে কথাবার্তা বলবো, ওকে? একটু খেয়াল করে শোনো। ইংলিশ ফার্স্ট পেপারকে যদি আমি মোটা দাগে দুইটা ভাগে ভাগ করি, তাহলে একটা হচ্ছে আমার রিডিং পার্ট, একটা হচ্ছে আমার রাইটিং পার্ট, একটা হচ্ছে রিডিং পার্ট, একটা হচ্ছে রাইটিং পার্ট। সেম ভাবে এদিকে হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে গ্রামার পার্ট, একটা হচ্ছে কম্পোজিশন পার্ট, বা ওইটা হচ্ছে রাইটিং পার্ট, ঠিক আছে? এখন কথা হচ্ছে পড়বো কিভাবে। রিডিং পার্টটা তুমি যদি দেখো, রিডিং পার্টটা কোত্থেকে আসে? রিডিং পার্টটা কিন্তু আসে তোমার ইংলিশ ফর টুডে থেকে। রিডিং পার্টটা কিন্তু আসে ইংলিশ ফর টুডে থেকে ম্যাক্সিমাম, কারণ তোমার রিডিং পার্ট আছে কি, এমসিকিউ আছে, কোশ্চেন অ্যান্সার আছে, ইনফরমেশন ট্রান্সফার বা ফ্লো চার্ট যেটা সেটা আছে, ওইটাও আসে সিন প্যাসেজ থেকে। এই এমসিকিউ কোশ্চেন অ্যান্সার আসে সিন প্যাসেজ থেকে, সামারিও আসে সিন প্যাসেজ থেকে। সো তোমার একটা বড় অংশ, রিডিং এর বড় অংশ কিন্তু এরাই দখল করে রাখছে। এক্সট্রা করে কি কি আসে? এক্সট্রা করে হচ্ছে তোমার যে তিনটা জিনিস আসে সেটা হচ্ছে তোমার উইথ ক্লুজ, উইদাউট ক্লুজ, আর হচ্ছে রিঅ্যারেঞ্জ, আর হচ্ছে রিঅ্যারেঞ্জ। সো এই যে তোমার এই কয়েকটা জিনিস যে আসতেছে with clues, without clues, rearrange, মানে রিডিং এর মধ্যে ইএফটি ভিতর যা যা আছে সেটার বাইরে আসে এই তিনটা। এই তিনটার জন্য তোমার কিন্তু বিগত বছরের বোর্ড কোশ্চেন, বিগত বছরের বোর্ড কোশ্চেন প্লাস টেস্টের যে কোশ্চেনগুলো আছে, বিভিন্ন কলেজগুলো যে টেস্টের কোশ্চেনগুলো আছে, সেই কোশ্চেনগুলো সলভ করলে মোটামুটি কমন চলে আসবে, ঠিক আছে? এটা তো খুব ভালোভাবে কমন পড়ে, উইথ ক্লুজও মোটামুটি অনেকখানি কমন আসে, উইদাউট ক্লুজ নিয়ে একটু ভেজাল, কিন্তু এটাও হচ্ছে তুমি যদি একটু বুঝে পড়ো এবং অনেকগুলো পঞ্চাশ ষাটটার মতো সলভ করো, তুমি দেখবে উইদাউট ক্লুজও তোমার গুছিয়ে গেছে, ঠিক আছে? এখানে হচ্ছে প্র্যাকটিসের উপর, এই জিনিস টোটালি প্র্যাকটিসের উপর। এবং এই বাকি যে পার্টটা আছে সেটুকুর জন্য তুমি যদি ইংলিশ ফর টুডেটা ভালো মতো পড়ো, ইংলিশ ফর টুডে থেকে তুমি কি পড়বা, প্যাসেজগুলো ভালো মতো পড়লা, তুমি হচ্ছে প্যাসেজগুলো ভালো মতো বুঝলা, প্যাসেজগুলো ভালো মতো বুঝলা, ওখান থেকে হচ্ছে পোয়েম আর প্যাসেজ, এই দুইটাই বলবো, পোয়েম আর প্যাসেজ ভালো মতো বুঝে এখান থেকে হচ্ছে কি কি কোশ্চেন অ্যান্সার নর্মালি আসে সেই কোশ্চেন অ্যান্সারগুলো পড়লা, এবং এখান থেকে সিনোনিম অ্যান্টোনিম প্যাসেজের মধ্যে যেসব সিনোনিম অ্যান্টোনিম আছে সেইগুলো একটু জানলা। তুমি যদি এইগুলো ভালো করে বুঝতে পারো তোমার মোটামুটি এইখান থেকে আর পড়াই নাই। সামারি ওটা বলতে গেলে রাইটিং পার্টের মধ্যে ইনক্লুডেড, যদিও ওটা রিডিং পার্ট ইএফটি থেকে আসে, বাট হচ্ছে সামারি জিনিসটা কিভাবে লিখতে হয় এটা কিন্তু রাইটিং পার্টের অংশ। ওকে, সো তুমি রাইটিং পার্ট যখন প্র্যাকটিস করো, তুমি যদি রাইটিং পার্টের সাথে সামারিটাকে ইনক্লুড করে নাও, তুমি যদি রাইটিং পার্টের সাথে সামারিটাকে ইনক্লুড করে নাও তাহলে হচ্ছে মোটামুটি তোমার রাইটিংও গুছায় যাবে। এখন রাইটিং পার্ট আর সামারি যদি তুমি একসাথে বলো, উইকলি একদিন, বেশি গেলে দুই দিন, মোটামুটি একদিন থেকে দুই দিন, তিন দিন চার দিন পর পর, বা বেশি তোমার গ্যাপ থাকলে এক সপ্তাহ পর পরও তুমি যদি রাইটিং প্র্যাকটিস করো তোমার মোটামুটি রাইটিং নিয়ে আর কোনো সমস্যা হবে না। তুমি মোটামুটি একটা ভালো ফরম্যাটে দ্রুত দ্রুত লিখতে পারবা এবং একটা কোয়ালিটিফুল লেখা ডেলিভার করতে পারবা, ঠিক আছে? ইংলিশ ফার্স্টের মধ্যে এর চেয়ে বেশি বলা কিছু নেই। ইংলিশ ফার্স্টে তুমি যদি কনসিস্টেন্টলি এরকম করো যে ইএফটি প্যাসেজগুলোকে আমি দিনে দিনে ভাগ করে নিলাম, যে সপ্তাহের মধ্যে আমি এত এতবার এই বা এই সপ্তাহের মধ্যে আমি এই প্যাসেজ পড়বো, দুই দিন ভাগ করে নিলাম যে সোমবার দিন এই কয়টা পড়বো, শুক্রবার দিন এই কয়টা পড়বো, এরকম সপ্তাহে দুই দিন তিন দিন দুই দিন করে ভাগ নিয়ে তুমি যদি রিডিং এবং হচ্ছে বোর্ড কোশ্চেন, টেস্টের কোশ্চেন এগুলো সলভ করো, যে একদিন হচ্ছে তুমি ইএফটি পড়লা, একদিন টেস্ট কোশ্চেন সলভ করলা, একদিন হচ্ছে রাইটিং করলা, এরকম সপ্তাহে তিন দিন করে আগাইলা, তুমি দেখলা মোটামুটি তোমার ইংলিশ ফার্স্ট গুছায় গেছে। ইংলিশ সেকেন্ডে কি করবা? ইংলিশ সেকেন্ডে যেটা করবা, গ্রামার পার্ট। গ্রামার পার্ট হচ্ছে এই যে আমি একটু আগে প্রিপারেশনগুলো দেখাইছি না, পুরো সেম প্রিপারেশন, এন্টায়ারলি প্র্যাকটিস। তবে তার আগে একটা জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে রুলস। রুলসগুলো জানবা, একটু রুলসগুলো বুঝবা, রুলস মুখস্থ করা কিছু না, রুলসগুলো বুঝে রুলসগুলো জেনে তুমি হচ্ছে সেখান থেকে ডিরেক্ট প্র্যাকটিসে চলে যাও, প্র্যাকটিসে চলে যাও। এবং প্র্যাকটিসটা কোথায় করো? প্র্যাকটিস করবা হচ্ছে বোর্ড থেকে, প্র্যাকটিস করবা এদিকে হচ্ছে প্র্যাকটিস হচ্ছে বোর্ড কোশ্চেন থেকে এবং বিগত বছরের টেস্টের কোশ্চেন থেকে, বিগত বছরের টেস্টের কোশ্চেনগুলো থেকে, ঠিক আছে, বিগত বছরের টেস্টের কোশ্চেনগুলো থেকে। আর কম্পোজিশন যে পার্ট, এখানে হচ্ছে তোমার ফর্মাল লেটার আছে এবং প্যারাগ্রাফ আছে, ঠিক আছে, ফর্মাল লেটার বা ইমেল এবং প্যারাগ্রাফ, এটা হচ্ছে এই যে এখানে যে রাইটিংটা বলছি সেম স্টাইলে প্র্যাকটিস করবা। সো মোটামুটি তোমার গ্রামার এবং কম্পোজিশন এভাবে গুছায় যাবে। তুমি যদি এইভাবে সপ্তাহে দুই দিন, যদি তোমার বেশি গ্যাপ থাকে সপ্তাহে তিন দিন করে নিয়েও যদি আগাও, তোমার মোটামুটি ইংলিশ ফার্স্ট এবং ইংলিশ সেকেন্ড, এই যে আমি ফেজ ওয়ান বলছি, ফেজ ওয়ানের মধ্যেই গুছায় যাবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে তুমি যখন ফেজ টুতে আসবে, এরপর তুমি যখন ফেজ টুতে আসবা, তখন ফেজ টুতে আসার পর তুমি হচ্ছে যা যা পড়ছো সেগুলো রিভিশন করলা, এতদিন যা যা ফিজিক্স কেমিস্ট্রি পড়ছো, বাংলা ইংলিশ পড়ছো, তারপর বায়োলজি ম্যাথ করছো, ওই সবগুলাই হচ্ছে তুমি এখন এক মাস ভরে রিভাইজ দিলা, দেখে গেলা, যেটা তোমার কাছে কঠিন লাগলো, যেটা তোমার কাছে মনে হলো আবার ভুলে গেছি, ওই জিনিসটা শুধু আরেকবার করলা। এছাড়া তুমি নর্মালি রিভাইজ দিয়ে গেলা, তোমার ফেজ ওয়ানের মধ্যেই সব শেষ হয়ে গেছে। ফেজ টুতে তুমি তখন ইজিলি এটা করতে পারলে এবং মোটামুটি ষোলো সতেরো মের মধ্যে শেষ হয়ে গেছে। কথা হচ্ছে ভাইয়া যদি আমার গ্যাপ বেশি থাকে, আমার কি ষোলো তারিখের মধ্যে সতেরো তারিখের মধ্যে শেষ হবে? সেক্ষেত্রে একটু টাইম বেশি লাগবে, যেভাবে আমি বলছি সেভাবে তো শেষ না হয় একটু বিশ পঁচিশ তারিখ যেতে পারে। আহ এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, বা এটা নিয়ে হচ্ছে বেশি টেনশন করার কিছু নাই যে ভাই আমার তো একদম মানে অন্য কিছুর কারণে ইংলিশে পড়া হইতাছে না। বলতে গেলে একটা ডিপ্রেশন আসলে কাজ করে যে ভিতরে, যে আমি একটা কাজ করতে গিয়ে আমার এক সাইড ভালো করতে গিয়ে আরেক সাইড যে খারাপ হয়ে যাচ্ছে, এই জিনিসটা আমি কিভাবে ব্যালেন্স করব। সো এই জন্য চিন্তা করে তোমার জন্য চিন্তা ভাবনা করে বিবেচনা করে হচ্ছে আমি একটা কোর্স নিয়ে আসছি তোমাদের জন্য, যে যদি কেউ চাও ভাইয়ার সাথে ইংলিশ প্রিপারেশন পুরোটা গুছায় নিব এই ফেজ ওয়ানের সময়টার মধ্যে, twenty two days H S C English course নিয়ে আসছি। এখানে হচ্ছে আমি মোহাম্মদ আহনাফ ইসলাম তোমাদের জন্য বাইশটা ক্লাস এবং বাইশটা ক্লাসের সাথে পাঁচটা উইকলি এক্সাম, উইকলি এমসিকিউ এক্সামের মাধ্যমে তোমাদেরকে এই ফেজ ওয়ানের সময়টার মধ্যেই পুরো ইংলিশের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার উভয়টা আমি গুছায় দিব। তোমার যদি মনে হয় যে ভাই আমি একা প্রিপারেশন নিতে পারতেছি না, আমি পড়তেছি, বাট আমার কাছে মনে হইতেছে যে এই টাইমে যদি আমি একটা গাইডেন্স পাইতাম, আমি একটা ফ্লোতে যেতে পারতাম অন্যান্য পড়ার সাথে, তাহলে আমার ইংলিশ প্রিপারেশনটাও অন্য সাবজেক্টের মতো ভালো হতো। সেই জন্য হচ্ছে এই কোর্স। তোমরা যদি চাও, তোমরা আগ্রহী থাকলে অবশ্যই কোর্সে জয়েন করে নিবা। আমি হচ্ছে তোমাদেরকে বাইশটা ক্লাসের মাধ্যমে পুরো ইংলিশের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার একসাথে গুছায় দিব। তুমি পঁচিশ ব্যাচ হলে তো অবশ্যই, যদি ছাব্বিশ ব্যাচও হও তাহলেও সমস্যা নেই, মোটামুটি ক্লাসগুলো এভাবে নেওয়ার চেষ্টা করবো যেন ছাব্বিশ ব্যাচের যদি কোনো স্টুডেন্ট থাকো সেও যেন ক্লাসগুলো বুঝতে পারো। সো ইংলিশ প্রিপারেশনে যা যা বললাম সেটা খেয়াল রাখবা। তুমি যদি কোর্সে নাও থাকো তাহলে নিজে কিভাবে পড়বো আমি সেটাও তোমাকে বলে দিছি। এই তুমি যেভাবে বললাম সেভাবে তুমি প্রিপারেশন নিয়ে নিজের ইংলিশ প্রিপারেশনটা অবশ্যই সময়ের আগে কমপ্লিট করে ফেলবা, তাহলে ইনশাল্লাহ তোমার এইচএসসিও ভালো হবে, এইচএসসিতে এ প্লাসও চলে আসবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।